আসসালামু আলাইকুম। দৃশ্য দেখছেন, একজন কৃষক কাজ করতে করতে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। প্রচন্ড তাপ, আপনি জানেন, সেই তাপ সবচেয়ে বেশি কার গায়ে লাগে? মেহনতি মানুষদের গায়ে লাগে, শ্রমিকদের গায়ে লাগে, কৃষকদের গায়ে লাগে, আমাদের মার্কেটিংয়ে চাকরি করে ভাইদের গায়ে লাগে, আমাদের রিক্সা চালক বা ভাইদের গায়ে লাগে, আর অনেকে যারা বাইরে কাজ করতেছে তাদের গায়ে লাগে। আবার আমাদের মা বোন স্ত্রী যারা ঘরে রান্না করে, এই প্রচণ্ড দাবদাহের মধ্যেও রান্নাঘরে ঠিক রান্না করাটা আরও একটা কঠিন জায়গা, এবং সেই জায়গায়ও তারা কাজ করে যাচ্ছে। কৃষকদের এই যে রোদে পোড়া, বৃষ্টিতে ভেজা, আপনি যখন শীতের দিনের ভোরবেলায় খুব আরামে ঘুমান, তখনও কৃষক সেই প্রচণ্ড কুয়াশার মধ্যে কাজ করে। আবার প্রচন্ড তাপ, আপনি যখন আশ্রয় খোঁজেন কিংবা আপনি অফিসে, বাড়িতে, বাসায় থাকেন, কৃষক আপনার জন্য বিভিন্ন ফসল ফলানোর চেষ্টা করছে এই প্রচণ্ড রৌদ্রে, অথচ সেই কৃষকের দাম সবচেয়ে কম আর দালালের দাম সবচেয়ে বেশি, চোরের দাম সবচেয়ে বেশি। লুটতরাজ, খপ্পরবাজ, প্রতারক, চাঁদাবাজ, ভণ্ড, এই টাইপের লোকদের সবচেয়ে দামি সমাজে। খুব আশ্চর্য ব্যাপার এটা। কৃষকের দাম কেন কম থাকবে? কেন অল্প কিছু টাকার জন্য কৃষককে জেলে নিয়ে যায় আর বড় চোরদেরকে সালাম দেয়, বলে স্যার টাকাটা দিয়ে দিয়েন? কি মানে, কৃষক যদি কোনো কারণে লোন আনে, সে লোনটা চেষ্টা করে ফসল ফলানোর জন্য। আমরা জানি কৃষি জমিতে বহু কৃষকদের সাথে কথা বলে আমার অভিজ্ঞতা, একটা ফসল ফলাইতে গেলে হয়তো মাইর খায়, এটা মার তার নানান কারণে হয়, সেটা তাপের কারণে, বৃষ্টির কারণে, আবহাওয়াজনিত প্রবলেমে, এরকম মাইরে পড়ে কৃষক হয়তো লোনটা পরিশোধ করতে পারছে না। একেবারে অল্প। বাংলাদেশের বড় চোররা যে পরিমাণ লোন নেয়া, কোটি কোটি টাকা, হাজার কোটি টাকাও তারা মেরে দেয়। সারা বাংলাদেশের কৃষক মিলে তো এই টাকা দেয় না, অথচ অল্প টাকার জন্য কৃষককে জেলবন্দি করে আর বড় চোরদেরকে সালাম দেয়। বড় চোররা এড়িয়ে চলে, এরাই এরার কারখানার মধ্যে আগুন লাগাই দিব দিয়া সিস্টেম করে ওই টাকা মায়ের। পর দেখেন না ব্যাংকের অবস্থা, লাল বাতি জ্বালায় যাচ্ছে। বাংলাদেশ ব্যাংকের রিপোর্টে বেরিয়ে আসছে 8টা বা 8টা ব্যাংকের গ্রিন সিগন্যাল আছে, কয়েকটা ব্যাংকে ইয়েলো আছে, আর বাকিগুলো রেড মেরে দিছে। কে নষ্ট করছে? কৃষকে নষ্ট করছে? সাধারণ মানুষ নষ্ট করছে? না। এই প্রচণ্ড যে তাপ চলছে, এই তাপের মধ্যেই অনেকে গাছ লাগানোর কথা বলছে, এটা নিয়ে দেখি অনেকে ট্রল করে। কেন ভাই? কেউ উদ্যোগ যদি নেয়, সে যেই হোক, আপনিও হতে পারেন, এটা ট্রল করার দরকার নেই। পৃথিবী তো অনেক আধুনিক করে ফেলছে সবাই, ইন্ডাস্ট্রিয়াল উন্নয়ন করে ফেলছে, কিন্তু প্রকৃতিগত উন্নয়ন তো অভাব। সেখানে দোষ আমার আছে, আপনারও আছে। গাছ কেটে উজাড় করে ফেলছে, পৃথিবীর তাপ তো আরও বাড়বে। আবার দেখবেন বৃষ্টিতে, দেখছেন না দুবাইরে কোথায় এলাইছে, এভাবে বহু কাঠামো, অবকাঠামো, উন্নয়নগত কাঠামো হয় পানিতে ডুবে যাবে, না তাপে গলে যাবে। কারণ সবাই অতি আধুনিক হয়ে মুনাফাখোর হইয়া ভুলে গেছে প্রকৃতির কথা, ভুলে গেছে পৃথিবীর ভারসাম্য রক্ষা, পৃথিবীর জলবায়ুর ব্যাপারগুলো ভাবনা চিন্তায় নেই, শুধু পয়সা পয়সা। তো পয়সা করে খাইব কি? গরমে মরবি পুরি, নাহলে পানিতে ভাসবি। তার পাপের প্রায়শ্চিত্ত তো ভোগ করতে হবে, হয় আমাকে নাহলে আপনাকে, নাহলে পরের প্রজন্মকে। ভাবেন এখনই। আর কৃষককে দাম দিয়েন, দালালদের সংখ্যা তো অনেক বেশি, হ্যাঁ, দালালরা অনেক দাম, দালালদের সুদখোরদের দাম, এদের বড় বড় চেয়ার, বড় বড় সম্মান। কৃষকরে দেয়া বিভিন্ন অনুষ্ঠানের প্রধান অতিথি বানানো দরকার, কৃষকরে দেয়া অনেক কিছু উদ্বোধন করানো দরকার। মহান আল্লাহ পাক সুযোগ দিলে আমি এই কাজগুলো করব, ডাইকে ডাইকে মেহনতি মানুষ আনবো, দালালগুলোরে দৌড়াবো। আল্লাহ হাফেজ।